ভোটাধিকার এবং গণোত্থান জনগণের প্রত্যাশা অন্তর্বর্তী সরকারের তিন মাসের যে এমন ভোট অধিকার আমাদের। আজকের সভার সম্মানিত সভাপতি, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি সুপরিচিত মুখ, আমার আপনার প্রিয় ব্যক্তি, রাজপথের লড়াকু সৈনিক এক কারি আবু তাহের সাহেব উপস্থিত থাকবেন। প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উপস্থিত থাকবেন। বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী এবং বিএনপির স্থায়ী কমিটির সহসভাপতি আব্দুল মিন্টু সাহেব। বিশিষ্ট বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শহীদ এনি ভাই এবং আমাদের সমমনা জোটের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন বারো দলীয় জোটের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠন এনডিপির সমগ্র নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই স্মরণ করছি উনিশশো একাত্তর সালের স্বাধীন যুদ্ধে যারা শহীদ হয়েছে এবং যে মাহমুদদের ইজ্জত হরণ হয়েছে তাদেরকে শ্রদ্ধা করছি এবং স্মরণ করছি উনিশশো নব্বই সালে গণঅভ্যুত্থানের নূর হোসেন এবং যারা মারা গিয়েছিল তাদেরকে, এবং স্মরণ করছি দু হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট যে দাবি নিয়ে ছাত্ররা অর্থনীতি যে দাবি নিয়ে ছাত্ররা ছাত্র বৈষম্য আন্দোলনের জুলাই এবং আগস্ট মাসের পাঁচ তারিখে যে স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ, সেই স্বাধীনের সময় যারা মৃত্যুবরণ করেছেন সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা হাসপাতালে শুয়ে আছে এখনো এবং যারা অঙ্গহানি হয়েছেন, আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের জন্য আমি শ্রদ্ধা জানান করছি। আজকে বাংলাদেশ এই তিন মাস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে পরিচালনা হচ্ছে। আমি একটি কথাই বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে, আজ তিন মাসে অনেক মামলা হয়েছে এই স্বৈরশাসক আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তার হয়নি এই কারণেই তারা ফাঁক করে দেশ থেকে বেরিয়ে গেছে। অনেকে ইন্ডিয়া বসে এখনো আমাদের দেশকে নিয়ে খেলতেছে, দুবাই বসে, কানাডা বসে, আমেরিকা বসে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো সঠিক আইনের মাধ্যমে এনে তাদের বিচারে কাঠ করে উঠাতে হবে এবং সেই বিচার আমরা চাই, ফাঁসি চাই, পরিষ্কার হিসাব। এবং আজকে বিএনপি দলের অনেক নেতাদের এখনো মামলা নিষ্পত্তি হয়নি।
বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র সন্তান, আমাদের তারুণ্যের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমানের মামলা এখন উড্ড করা হয়নি। তারেক রহমানের মামলা নিষ্পত্তি করে তাকে দেশে এনে সুষ্ঠু নির্বাচন দিয়ে এদেশের প্রধানমন্ত্রী বসানো বসাতে হবে। আমরা চাই বাংলাদেশ দিনের ভোট হবে, দিনের ভোটে নির্বাচিত হবে বিএনপি সরকার এবং অঙ্গ অঙ্গ সংগঠনের সরকার, দলীয় সরকার। এবং আমাদের বর্তমান যে আন্দোলন চলছে গাজীপুরে, আপনারা যদি কেউ যান তাহলে তিন দিন যাবৎ রাস্তাঘাট সব ব্লক হয়ে গেছে। বিশেষ করে এই আওয়ামী সন্ত্রাসরা ইঁদুরে গর্তে ঢুকেও এখন মাঝে মাঝে বের হয়। কেন বলবো, কিছু বড় বড় ব্যবসায়ী আছে আওয়ামী লীগের ছিল, যারা ব্যবসায়ী নামে গার্মেন্টস খাত থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, আর ওই পাচার করে তারা ক্ষান্ত হননি। এখন বর্তমানে তারা শ্রমিকদের লেলিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়ে রাস্তাঘাট অবরুদ্ধ করেছে, আর তারা গার্মেন্টস এখন চালাবে না, এই জন্য তারা চার পাঁচ মাসের বেতন তাদেরকে দেয়নি। যার দরুন আজকে বেহাল অবস্থা গাজীপুরের রাস্তাঘাটগুলো, আমরা চলাফেরায় খুব ব্যাঘাত হচ্ছে। সাধারণ জনগণ কেন ভোগান্তি নেবে? এটা তো গোটা কয়েকজন ব্যবসায়ীর জন্য আজকে সারা বাংলাদেশ অচল। আমি মনে করব এই সরকারের এবং সশস্ত্র বাহিনী আর্মিদের পদক্ষেপ নেওয়া দরকার, তা নাহলে দেশ অচল হয়ে যাবে, এমনি অচল। আজকে সতেরো লাখ কোটি ঋণ, বারো লাখ কোটি পাচার, এটাকে আসবে কোথা থেকে? এ দেশকে যদি সুষ্ঠুভাবে এবং শান্তি শৃঙ্খলাভাবে যদি পরিচালনা করতে চান, অ্যাটলিস্ট বিশ বছর লাগবে ঘুরে দাঁড়াতে বাংলাদেশের। আর বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষির উপর মনোনিবেশ হতে হবে। বিশেষ করে উন্নত সার, উন্নত বীজ ইম্পোর্ট করতে হবে। আমাদের আমাদের যা আছে তাই নিয়ে আমরা যদি পাচার রোধ করে লড়াই করি, তাহলে দেশ উন্নত উন্নত দেশের সাথে পাল্লা দিয়ে বিশ্বের দশটি দেশের একটি দেশ হবে। আমি মনে করি আজকে ছাত্ররা যে উদ্যোগ নিয়েছিল পাঁচই আগস্টের পর, তারা রাজপথে এক সপ্তাহ ট্রাফিকের দায়িত্ব পালন করেছিল। মূলত যারা ট্রাফিক পালন করে তারা মূলত শুধু পকেটে টাকা ভরার জন্য ট্রাফিক পালন করেছিল। সরকার পালিত গোলামরা এখনও ট্রাফিক ঠিক মতন পালন করছে না। আমরা মনে করি মামলা দেয় একশো থেকে দশটা, নব্বইটা টাকা পকেট পকেটে টাকা পড়তো।
এক সপ্তাহে আমার ছাত্ররা দেখিয়ে দিয়েছে ট্রাফিক কীভাবে করতে হয়, কীভাবে রাস্তাঘাটে গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, কীভাবে ট্রাফিক সিগন্যাল ক্রস করতে হয়, এগুলা। তার জন্য এখন বর্তমান প্রধান উপদেষ্টা তিনশো ছাত্রকে সাধারণভাবে ট্রাফিক নিয়োগ দিয়েছে, যাদেরকে ট্রেনিং দিয়ে পরবর্তী তাদের একটি ইনসেন্টিভ দেওয়া হবে। যাই হোক, আমরা পরিশেষে বলতে চাই, সমগ্র আওয়ামী লীগ মাথা গজিয়ে আবারও দাঁড়াতে চায়, যেন কোনোতেই যেন তারা মাথা গজিয়ে না দাঁড়াতে পারে, রাজপথে না নামতে পারে, সেই পদক্ষেপ সবাই নেবেন এবং রাজপথে সবসময় থাকবেন। আমরা সারা সাড়ে পনেরোটি বছর রাজপথে আন্দোলন করেছি, মিটিং মিছিল করেছি। বিশেষ করে আমি আমার নেতা এনডিপির চেয়ারম্যান আবু তাহেরের নেতৃত্বে পানির টাঙ্কি পল্টনে প্রতি সপ্তাহে আমরা মিটিং মিছিল করতাম এবং সেখানে বারবার বাধাগ্রস্ত হয়েছিল আমার নেতা। সেখানে পুলিশরা বাধাগ্রস্ত করেছিল, ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডারা আমাদের প্যান্ডেল ভেঙে দিয়েছিল, পুড়িয়ে দিয়েছিল, জ্বালিয়ে দিয়েছিল। সে প্রতিবাদ বিচার এখনো আমরা পাইনি। আমরা ওই বিচার এখনো চাই। যারা এই আমাদের প্যান্ডেল পুড়িয়ে দিয়েছিল তাদের যেন বিচার আওতায় এনে শাস্তি দাবি করি আমরা। এবং আজ থেকে তিন মাস আগেও তারা যেভাবে আমাদের উপরে নির্যাতন করেছিল, জুলাই মাস আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত, সে আল্লাহ বিচার আমাদের আমরা পেয়েছি। আল্লাহকে দরখাস্ত করেছিলাম যে পাঁচই আগস্ট যা পেয়েছি আমরা আল্লাহর আল্লাহর রহমতে আমরা এ নিয়ে সন্তুষ্ট নয়। আর আমরা চাই সুষ্ঠুভাবে সামনে একটি নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন হবে। কারণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এখনো পর্যন্ত ভালোভাবে দেশ চালাতে ব্যর্থ হচ্ছে। আমি মনে করব এদেশকে চালাতে হলে রাজনীতিবিদ প্রয়োজন, শিক্ষাবিদদের প্রয়োজন, অর্থনীতিবিদদের প্রয়োজন। তাছাড়া দেশ চলবে না। এদেশ অনেকে বলে যে আওয়ামী লীগ বলে তো মধ্যম আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ নয়, মধ্যম আয় আমাদের নেই, আমরা গরিব রাষ্ট্র হিসেবে পরিচিত এখনো। আমাদের দেশকে উন্নত করতে হলে আমাদের মেহনতি পরিশ্রম করতে হবে। আমি বিশেষ করে ছাত্রদেরকে অনুরোধ করব, রাজপথ তোমরা ছাড়বে না, প্লিজ, রাজপথ তোমরা ছাড়বে না, সবসময় রাজপথে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি শেষটা আদায় না করতে পারবো। ইতিমধ্যে আমাদের সামনে রাজু ভাই উত্তরা, ঢাকা উত্তরা এরিয়ার ছাত্র বৈষম্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। রাজু ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল দল আমাদের মঞ্চে এসে আমাদের হল রুমে এসে উপস্থিত হয়েছেন। তাদেরকে ধন্যবাদ জানাই আমরা তাদের আসার জন্য। এবং মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের নেতা কারি সাহেব এবং।